গবাদি পশুর সকল ধরনের দানাদার খাদ্য, ঔষধ এবং মেডিসিন আপনার থানা পর্যন্ত আমরা পৌঁছে দেব স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। আমরা এখন সপ্তাহে তিন দিন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল বস্তা বুকিং দিয়ে থাকি। আজকে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমরা ফিশ মিল পঁচিশ কেজির বস্তা ডাবল বস্তায় করে নিচ্ছি। এটা আমরা আজকে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে বস্তাটি বুকিং দেব এবং আমাদের কাছে মুসুর ভুসির চল্লিশ কেজির বস্তা আছে। এ সকল বস্তা ডাবল বস্তায় করে নিচ্ছি। এ সকল বস্তা আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে বুকিং দেব। বর্তমানে আমাদের কাছে মুসুর ভুসি, মুগ ভুসি, মাসকালাইয়ের ভুসি এবং অ্যাঙ্কার ভুসি পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। আমাদের কাছে সয়াবিনের খোল, ফিশ মিল এবং র্যাপশিট, ডিআরবি, আতপগ্রানও পাবেন। আমাদের কাছে ফিড বানানোর সকল উপকরণ যেমন lysine, enzyme, methionine, toxin binder, salmonella, liver tonic powder, A D three powder বা রুমেন ই একদম পাইকার দামে পেয়ে যাবেন। আমরা সপ্তাহে তিন দিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এ সকল বস্তা বুকিং দিয়ে থাকি এবং এইভাবে প্যাকেজিং করে থাকি। আমরা নিজ দায়িত্বে সকল প্যাকেজিং, ওজন এবং প্যাকেটিং করে থাকি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল থানা পর্যন্ত পঞ্চাশ কেজির এই সকল বস্তা একদম কম খরচে আপনার থানা পর্যন্ত এইভাবে পৌঁছে দেব। আমাদের কাছে অর্ডার করতে হবে সপ্তাহে দুই দিন আমরা এই সকল বস্তা কুরিয়ার সার্ভিসে বুকিং দেব এবং এইভাবে আমাদের গোডাউন থেকে কুরিয়ার সার্ভিসে বস্তা নিয়ে যেয়ে বুকিং দেব। আজকে বিকেল টাইমে বৃষ্টি হচ্ছে, তবু আমাদের ডেলিভারি বন্ধ নেই। এই বৃষ্টির মধ্যে আমাদের ডেলিভারি চলমান। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে ঠিক এইভাবে ভ্যানের মাধ্যমে বস্তা নিয়ে এসে বস্তা আনলোড করে বুকিং দেব। আমাদের কাছে এ সকল পঞ্চাশ কেজির বস্তা যেমন ফিশ মিল, সয়া মিল, র্যাপশিট খোল এবং ডিআরবি এইভাবে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে বস্তা সকল বস্তা বুকিং দিয়ে থাকি। আমাদের কাছে এইভাবে বস্তা নিতে পারবেন সপ্তাহে তিন দিন নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। আমাদের কাছে সকল ধরনের ভুসি, মুগ ভুসি, মাসকালের ভুসি, মুসুর ভুসি এবং সয়াবিন পেয়ে যাবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল বস্তা আপনার গন্তব্যস্থল পর্যন্ত বুকিং দিয়ে থাকি। আমরা আজকে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে টোটাল উনিশ বস্তা আনলোড করেছি। বস্তা এ সকল বস্তা আনলোড করার পরে আমরা সুন্দরবনে কিছু বস্তা বুকিং ছিল, এই সকল বস্তা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বুকিং দেওয়া শেষে এই এইভাবে আমরা নিজেই বস্তা নাম্বারিং করে দিচ্ছি যেন কোনো বস্তা মিসিং না হয়, ঠিকভাবে আপনার বস্তা যেন আপনার কাছে পৌঁছে যায়। এইভাবে এই জন্য প্রত্যেকটি বস্তায় দেখে নেওয়া হচ্ছে। এভাবে আমরা প্রতি সপ্তাহে তিন দিন কুরিয়ার সার্ভিসের সকল বস্তা আপনার গবাদি পশু দানাদার খাদ্য এবং ঔষধ আপনার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে যায়। এ সকল দানাদার খাদ্য এবং ঔষধ নেওয়ার জন্য স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।